পঞ্চাশটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস, আজই বদলে ফেলুন নিজেকে। প্রতিদিন মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে ব্রেন ক্যান্সারের সমস্যা দেখা দিতে পারে। ইলিশ মাছ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং রক্তে ইনসুলিন বাড়াতে সহায়তা করে। কচু খেলে ক্যান্সারের ঝুঁকি কমে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। লাউ খেলে পেট পরিষ্কার থাকে এবং চেহারায় উজ্জ্বলতা বাড়ে। কুমড়ো খেলে বয়সের ছাপ পড়তে দেয় না ও চোখের দৃষ্টিশক্তি বাড়ে। আপনার যদি রাতে নাক ডাকার সমস্যা থাকে তাহলে ঘুমানোর আগে এক চা চামচ মধু সেবন করুন। ফুল খেলে গ্যাসের সমস্যা এবং কোলেস্টেরলের সমস্যা দূর হয়। কচুর লতি খেলে চুল পড়া বন্ধ হয় এবং হাড় মজবুত করে এবং এর সাথে হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। ঘুমের উত্তম সময় হলো রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত। বিকেল পাঁচটার পরে ভারী খাবার খাবেন না। ভারী খাবারের পর সাথে সাথেই শুয়ে পড়বেন না। রাতে না খেয়ে ঘুমালে হাই প্রেশারের লক্ষণ দেখা দিতে পারে। রূপচাঁদা মাছ খেলে শরীর থেকে ক্যালসিয়ামের কমতি দূর হয়। সিলভার কার্প মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। বাটা মাছ খুবই উপকারী। এই মাছ খেলে নার্ভের সমস্যা দূর করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ফলি মাছ খেলে রক্ত স্বল্পতা দূর হবে, ভিটামিনের অভাব পূরণ হবে। মস্তিষ্ক যদি সুস্থ রাখতে চান তাহলে আখরোট খান। নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য কাজু বাদাম খান। মজবুত হাড্ডির জন্য পেস্তা বাদাম খান। মজবুত শরীরের জন্য মৌফুলি খান। শরীরের রক্ত বাড়ানোর জন্য কিশমিশ খান। হার্ট সুস্থ রাখার জন্য কাজু বাদাম খান। আম খেলে হজম শক্তি বাড়ে। আঙ্গুর ফল খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়। আখের রস খেলে ক্লান্তি দূর হয়। তেঁতুল খেলে লিভার সুরক্ষিত থাকে। করলা খেলে শরীরের অতিরিক্ত ওজন কমে। অ্যালার্জির ওষুধ বেশিদিন সেবন করলে কিডনি সমস্যা দেখা দিতে পারে। প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া কমানোর জন্য লেবুর রস খান। ইক্যাপ ক্যাপসুল এবং জিঙ্ক ট্যাবলেট নিয়মিত খেলে চুল পড়া অনেকাংশে কমে যায়। যে কোনো প্রকারের অ্যালার্জি ভালো হবে যদি লেবুর রস খেতে পারেন। প্রতিদিন সকালে মধু খেলে কোনো রোগই হবে না। সিগারেট খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়। নিয়মিত কাঁচা হলুদ খেলে শরীরের উজ্জ্বলতা বাড়তেই থাকবে। গাজর খেলে ব্রণ দ্রুত ভালো হয়ে যায়। বাদাম জাতীয় খাবার খেলে বুদ্ধি বাড়ে। দাঁত ও হাড় শক্ত করতে পাবদা মাছ খাবেন। হার্ট এবং মস্তিষ্ক ভালো রাখতে ট্যাংরা মাছ খুবই উপকারী। দুর্বলতা দূর করতে শিং মাছ খাবেন। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব দূর করতে কই মাছ খাবেন। যাদের কিডনির রোগ আছে এবং রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি তারা শুটকি মাছ খাবেন না। হাঁসের ডিম খেলে শরীরে দ্রুত শক্তি বৃদ্ধি হয়। চিংড়ি মাছ খেলে হাড় মজবুত হয়। রূপচাঁদা মাছ খেলে শরীরে প্রোটিনের অভাব দূর হয়। শরীর মোটা করতে এবং শক্তি বাড়াতে আঞ্জির এবং খেজুর খান। সকালে খালি পেটে ডিম খেলে হার্টের রোগ ভালো হবে এবং স্মৃতিশক্তি বাড়বে। সকালে তুলসীর পাতার রস খেলে কিডনিতে পাথর ভালো হয়ে যায়। সকালে খালি পেটে উষ্ণ জল পান করলে শরীর থেকে নোংরা বর্জ্য বের হয়ে যাবে। সজনে ডাঁটা খেলে প্রস্রাবের ইনফেকশন ভালো হয়ে যায়। পুঁই শাক খেলে চোখের ছানি পড়া প্রতিরোধ করতে সাহায্য করে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ইউনিক ইনফো বাংলা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।